আজকে আমি তোমাদের সাথে পটলের দারুণ একটা রেসিপি শেয়ার করব। আমরা তো অনেক রকমভাবেই পটল রান্না করে খেয়ে থাকি, এইভাবে একবার পটল বানিয়ে খেয়ে দেখবে, ভাত বলো বা রুটি সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তো আজকে আমার রেসিপি হলো tel potol. আর tel potol বানানোর জন্য প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পটল, আর পটলটাকে আমি ছুলে নিয়েছি আর পটলের দুটো সাইড একটু চিড়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ। তারপর আমি ওর মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। এরপর আমি পটলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি পটলগুলোকে হালকা লালচে লালচে হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে তারপর পটলগুলোকে আমি তুলে নেব। পটলগুলো তোলা হয়ে গেলে এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। তারপর হালকা একটু নাড়িয়ে নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঘষে নিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ বাটাও দিয়ে দিতে পারো। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি সেটার পেস্ট দিয়ে এরপর ভালো করে আবার দু এক মিনিটের মতন এই পেঁয়াজের সাথে কষিয়ে নেব। দু এক মিনিট মতন ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো আমি ওর মধ্যে দু চামচের মতন লঙ্কার গুঁড়ো। তো তোমরা যেমন লঙ্কা খাবে সেই বুঝে লঙ্কার পরিমাণটা দিয়ে দেবে। এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতন হলুদ, লবণ আর দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গরম মশলা। এরপর ভালো করে এই মশলাটাকে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিতে হবে। ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ না এই মশলাটার থেকে একটু তেল ছাড়া শুরু করছে। যখন মশলার থেকে তেল ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে টমেটো পিউরিও দিয়ে দিতে পারো। এরপর ভালো করে এই টমেটোটাকে এই মশলাটার সাথে কষিয়ে নেব। মশলাটার সাথে যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে খুব বেশি জল দেব না, এখানে আমি দেড় কাপের মতন জল দিয়েছি। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালো মতন একটু ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে যে ভেজে রাখা পটলগুলো ছিল সেইগুলো দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে গ্যাসটা একদম কমিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু রান্না করে নিতে হবে। চার পাঁচ মিনিট হয়ে গেলে এরপর নামিয়ে নেব। তো এই যে দেখো আমাদের তেল পটল একদম তৈরি হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে কিন্তু ভীষণই ভালো। তো তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আজকের মতন তাহলে টাটা।